আমাদের মতো গৃহিণীদের সকালে কাজ না করলে দুপুরে করতে হয়, দুপুরে না করলে রাত্রে করতে হয়। আসলে আমাদের অর্ডার দেওয়ার মতো তেমন কেউই নাই কিন্তু সংসারে, তবে নিজেকে নিজে অর্ডার দিয়ে আমাদের সংসার জীবনে কাজ করাতে হয়।
কি বলেন আপু দিদি ভাইয়েরা, আমি ঠিক বললাম তো? আচ্ছা, আমাদের সমাজে কিছু কিছু ভাইয়ারা আছে যারা মনে করে কি যে এ, আমাদের তো সংসারে কোনো অর্ডার দেওয়ার কেউ নাই, আমরা সারাদিন হয়তো শুয়ে বসে রিল্যাক্সে থাকতে পারি, কাজ না করলেও আমাদের চলে যায়। তো সেই সব ভাইয়াদেরকে বলছি, না ভাইয়া, আমাদেরকে কাজ না করলে আসলে খাওয়াই চলে না। আমাদেরও কিন্তু, আমরাও কিন্তু একটা চাকরির মতো, আমাদের টাইম মতো খাবার দিতে হয়, বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হয়, আমাদের ঘর পরিষ্কার করতে হয়, আমাদের ঘর না পরিষ্কার করলে ঘর নোংরা থাকে বা এভরিথিং, সব কিছু যদি আপনি মানে টাইম মতো না করেন তাহলে কিন্তু আপনি নিজেই পিছনে পড়ে যান কাজে। তো সেই কথা মনে করেই আমাদের নিজেদেরকে নিজের কাজ ঠিক টাইম মতোই কিন্তু করতে হয়। আমাদেরকে অর্ডার দেওয়া না থাকলেও এটাই হলো আমাদের কাজের মূল কারণ। তো যাই হোক, আর এই যে আমি এখন ঘরটা ঝাড়ু দিচ্ছি, ঘর মুছতেছি, তো এইসব আমি না করলেও তো পারতাম, আমি এখন শুয়ে থাকতে পারতাম। এখন আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, এখন বাচ্চা স্কুলে চলে গেছে, এসব কেন করতেছি? তো না করলে তো আমার ঘরটা তো আস্তে আস্তে আরও বেশি নোংরা হয়ে যাবে, তো বিচ্ছিরি একটা অবস্থা হবে, আমি নিজেও তো এই ঘরে থাকতে পারবো না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে, আর পরিবার সংসার সবাইকে নিয়েই ভালো থাকা যায়।
সেই
কারণে এই কথাটা বললাম মূলত যে আমাদের নিজেকে নিজেকেই প্রেশার দিয়ে কাজ করাতে হয়। আসলে যদি একটা কাজ পিছনে পড়ে যায়, সারা দিন দেখতে থাকি যে কাজটা খালি পিছনে পড়তে থাকে, একটার পর একটা পিছনে পড়তেই থাকে। তো এই আর কি, এখন আমি এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে গেছি, সারা দিনের কাজকর্ম প্রায় সব গুছিয়ে নিচ্ছি। এখন ঘর দরজা সুন্দর করে ডিপ ক্লিন করে নিলাম, ঘর ঝাড়ু দিলাম। ওই যে কয়েকদিন বৃষ্টি ছিল, তারপরে আমাদের সবার জ্বর টর ছিল, তারপর এইসব কারণে আর কি মানে কেমন একটা লাগতেছিল, মন মানসিকতাও যেন ভালো লাগতেছিল না। পরে এই যে এখন একটু ফ্রেশ ট্রেশ হলে বেশ ভালো লাগতেছে। আর ঘর দরজা ঝকঝকে চকচকে থাকলে মনও কিন্তু ভালো থাকে।
আমার আসলে লাঠি দিয়ে ঘর মুছে খুবই মানে আনইজি লাগে, আমি এভাবে বসে ঘর মুছতে বেশি কমফোর্ট ফিল করি, অনেক ভালোও লাগে আমার। আর এভাবে ঘর মুছলে ঘরও পরিষ্কার হয়, আর ওই লাঠি দিয়ে ঘর মুছলে আমার যেন মনে হয় ঘর পরিষ্কারই হয় না। তো আমি কাজ করতেছি, আমার সাথে আমার ছেলেটাও কিন্তু দুষ্টামি করতেছে, সে এই কাজ সে কাজ নিয়ে,
বাচ্চারা যা করে আর কি, বাচ্চাদের কাজই তো এটাই।
তো এই তো আমি এই যে আর একটু রেডি হয়ে নিলাম, মানে জামা প্যান্টটা পরে নিয়েছি কোনো রকম, যাবো স্কুলে আরাধ্যাকে আনতে, ওরও স্কুল ছুটির টাইম হয়ে গেছে। তো টাটা বাই বাই। তো এই তো আবার স্কুল থেকে চলেও আসছি। স্কুল থেকে আসার পথে একটা আখ কিনে নিয়ে আসছিলাম, এখন দুই ভাই বোন বসে আখ খাচ্ছে। এরা যে আখ খাচ্ছে, আমি যে ঘর দরজা ঝাড়ু পোছ করলাম, মোছামুছি করলাম, আবার কিন্তু ঘর দরজা মানে আখ খাইলে আখের একটা নোংরা বের হয়, তো সেগুলাও আবার গোছালাম। সারাদিন এভাবে ঝাড়ু গোছানোর মধ্যেই থাকতে হয়। তো তারপরে এই যে বিকালবেলার দিকে মনে হচ্ছিল অনেক ক্লান্ত লাগতেছে, একটু শুই, কিন্তু শুইলে তো আর আমি এই কাজগুলো আর করতে পারবো না, আমার একটা ড্রেস কাটতে হবে, ড্রেস তৈরি করতে হবে, তো সেটা নিয়েই বসেছি এখন।
আমার এসব সেলাই ফোড়ন করতে খুবই ভালো লাগে, নিজের জিনিসটা নিজের কাজ সবসময় নিজে করতে আমি পছন্দ করি। তো যাই হোক, জামাটা সেলাই করতে বসে পড়েছিলাম, তারপরে উঠে আসলাম আবার যে ছেলেটার ক্ষুধা লাগছে কিছু একটু খেতে দিতে হবে, তো ভাবলাম একটু মালটার জুস করে দিই। তো মালটাগুলোকে এইভাবে স্লাইস করে তারপরে সুন্দর করে বিচি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ব্লেন্ডার মেশিনে দিয়ে লবণ চিনি দিয়ে ঝাঁকিয়ে নিলেই হয়ে যাবে কিন্তু আমার মালটার জুস রেডি। আর মালটার জুসটা কিন্তু শরীরের পক্ষে অনেক বেশি উপকারী, আর জ্বরের রোগীর জন্য আরও বেশি কার্যকারী। তো এই সময় তো বাসায় প্রত্যেক মানুষের জ্বর সর্দি কাশি হচ্ছে, আপনারা এইভাবে মালটার জুস বাসায় তৈরি করে দেখতে পারেন। তো কেমন লাগলো আমার টোটাল ব্লগ ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না।